বাংলাদেশে বিভিন্ন ধরনের কফি রয়েছে, কফির কোনো শেষ নেই, অনেক প্রকারের কফি রয়েছে। তবে এই কফিগুলো আপনারা বিভিন্ন লোকেশন অনুসারে বিভিন্ন দাম। যেমন রেস্টুরেন্টে, নর্মাল একটা রেস্টুরেন্টে আপনি কফি খেতে যাবেন, বর্তমানে একশো টাকার নিচে কফি নাই। ঢাকার তালতলা আপন কফি শপ, আপন কফি শপের কফি বর্তমানে একশো টাকা রেট। তবে তাদের কফির সুনামও রয়েছে, টেস্টটা ভালো রয়েছে, ঠিক আছে। তাদের বানানোর রেসিপিটাও অনেক ভালো, কফির টেস্টটাও অনেক ভালো। হ্যাঁ, তাদের প্রত্যেকেই যারা কফি খেয়েছে আপন কফি শপের কফিগুলো অনেক টেস্ট, তাদের সুনাম শেষ নাই। হ্যাঁ, তো যারা আপন কফি শপে কফি খেয়েছেন তারা সাধারণ একটি যারা হেঁটে হেঁটে কফি বিক্রি করে তাদের কফির সাথে কম্পেয়ার করে কোনো লাভ নেই। কারণ আপনি বিশ টাকা দিয়ে একটি কফি খান, বিশ টাকার একটি কফি একশো টাকার কফির সাথে তো তুলনা করে লাভ নেই। হুম, বিশ টাকার কফি তাদের বাণিজ্যর উদ্দেশ্যে বানানো হয়, তো বিশ টাকার কফিগুলো ওইভাবে তাদের সাথে তুলনা করবেন না। তো যারা এমনও কফি রয়েছে বর্তমানে গুলশান একে গ্লোরিয়া জিন্সে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত এক কাপ কফি সেল হয়। তাও ওই কফির স্বাদ একেবারে দুধও থাকে না, চিনিও থাকে না, শুধু ব্ল্যাক কফিটাই ওনারা চারশো টাকা বিক্রি করে বর্তমানে গুলশান এক গ্লোরিয়া জিন্সে। তো আর সাধারণত পায়ে হেঁটে যারা বিক্রি করে ফুটপাতে হেঁটে হেঁটে, তো তাদের সাথে <clears throat> তাদের একটি কফি খেয়ে না কফি ওরা কফির সাথে তুলনা না করাটাই আমি মনে করি বেটার। তো কফি বিভিন্ন ধরনের হয়। তো সচরাচর আপনারা বাজেট বাড়াতে পারলে বর্তমানে ফুটপাত থেকেও কফি খেয়ে বর্তমানে একশো টাকার কফির ফিলিংস পেতে পারেন। আপনি ফুটপাতে যদি কফি খেতে চান তাহলে কফি খেয়ে যদি তাদেরকে চল্লিশ পঞ্চাশ টাকাও দেন তাহলে একশো টাকার কফির একটা ফ্লেভার পাবেন। সো সো আপনি দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এই কফি খেয়ে কখনোই আপনারা ওই রেস্টুরেন্টের কফির সাথে তুলনা করতে যাবেন না। রেস্টুরেন্ট হিসাব আলাদা, হুম, তাদের বাজেটও বেশি, আর তারা একটু বানাও ভালো করে। তো আপনার বাজেট কম, আপনার কফির টেস্ট হলো ভিন্ন রকম। তাই ওই সমস্ত কফির সাথে তুলনা না করাটাই বেটার। ফুট ফুটপাতে তারা বিক্রি করে, তাদের এখানে পরিমাণ প্রোডাক্ট দিতে হবে। যেমন বিশ টাকা কফি বানায় যারা বানায় বিক্রি করে, বাজারে বর্তমানে কফির মূল্য দুশো গ্রামের কফি ছয়শো টাকা করে। আর এক কেজি কফি মেট কিনতে গেলে বর্তমানে দেখা যায় আপনার চারশো পঞ্চাশ গ্রামের দাম আসে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওইভাবে কফি মেট কিনলে প্রায় আটশো টাকা পড়ে যায়। তাই ওই কফি যে নির্দিষ্ট আপনাকে যে বিশ টাকা বানিয়ে খাওয়াবে ওইটা কিন্তু তাদের একটু প্রফিট করতে হবে। যেমন তাদের এক কাপ কফিতে প্রফিট করতে হবে আপনার ন্যূনতম বিশ টাকা সেল করলে বর্তমানে বাজার মূল্যে প্রোডাক্ট দিয়ে ছয় টাকা লাভ হয়, হুম, পাঁচ টাকা ছয় টাকা লাভ হয়। আর যদি পাইকারি রেটে প্রোডাক্ট কিনতে পারে তাহলে দশ টাকা লাভ থাকে। সো ওই কফির সাথে তুলনা না করাই ভালো। হ্যাঁ, আপনারা যারা কফি খাবেন একটু ভালো যদি রেট দেন, বিশ টাকা তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা রেট দিলে তারা ওই রকম কফি বানিয়ে দিতে।